আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষ, প্রথম বর্ষ এবং মাস্টার্স প্রাইভেট প্রিলি এবং মাস্টার শেষ পর্ব এবং এইচএসসি যারা রয়েছে এবং ইন্টারমিডিয়েট এসএসসি যারা রয়েছে তাদেরকে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক সম্পর্কে ধারণা দিচ্ছি। আমাদের মোট উপযোগ কি জিনিস? আমরা যে দ্রব্য ভোগ করি, দ্রব্য ভোগ করে যে উপযোগ পাই, এগুলোর প্রতিটা প্রাপ্ত উপযোগের যোগফলকে আমরা কি মোট উপযোগ বলবো। এবং প্রান্তিক উপযোগ হচ্ছে আমরা এক একক দ্রব্যের অতিরিক্ত এক একক দ্রব্য ভোগের ফলে যে উপযোগ পাচ্ছি সেই পরিমাণটাকেই আমরা কি প্রান্তিক উপযোগ বলছি। তাহলে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ কি একে অপরের উপরে নির্ভরশীল। নিচে এদের ভিতরে সম্পর্ক ব্যাখ্যা করা হলো। তাহলে আমরা এখানে কি ছক নিয়েছি, ছক দিচ্ছি কি আমরা সাধারণত জানি মোট উপযোগ বৃদ্ধি পায় এবং প্রান্তিক উপযোগ কি ক্রমান্বয়ে হ্রাস পায়। এটা প্রাথমিক ধারণা দিলাম। আমরা চিত্রে চলে যাচ্ছি। চিত্রের ভিতরে কি দ্রব্যের একক দিয়েছি 1 2 3 4 5 6 7 এবং মোট উপযোগ নির্দেশ করছি। যখন আমি এক একক উপযোগ পেয়েছি তখন 25 একক, যখন 2 একক ভোগ করছি তখন 45 একক, যখন 3 তখন 60, যখন 4 তখন 70, যখন 5 তখন 55, এই 75, যখন 6 একক তখন 75 এবং 7 তখন হচ্ছে কি 70। যখন সর্বোচ্চ ভোগ এই 6 একক দ্রব্য ভোগ করছি তখন আমি উপযোগ সর্বোচ্চ 75 পাচ্ছি এবং 7 একক যখন পাচ্ছি তখন উপযোগ কি সর্বোচ্চের পরে ভোগ করলে উপযোগ হ্রাস পায়। এবং প্রান্তিক উপযোগ হচ্ছে কি আমাদের দেখো অতিরিক্ত এক একক দ্রব্য ভোগের ফলে অতিরিক্ত যে অংশটুকু সেই অংশটুকুই হচ্ছে কি প্রান্তিক উপযোগ। তাহলে আমরা প্রথমে পেয়েছিলাম 25 আর পরবর্তীতে 45, তাহলে 45 থেকে পূর্বেরটা বিয়োগ করে দিলে কি প্রান্তিক মান পেয়ে যাচ্ছে অতিরিক্ত একের কারণে। এবার 2 একক পর্যন্ত ছিল 45, তাহলে 60 হচ্ছে আমাদের নতুন যে তিনটা দ্রব্যের যোগফল। তাহলে অতিরিক্ত এক একক করে কি বাকি অংশ কতটুকু পেয়েছি 15, আর 70 4 একক মিলে পাচ্ছি কি 70, তাহলে 3 একক পর্যন্ত ছিল 60, 70 থেকে 60 বিয়োগ করলে কি 10, তাহলে 5 এককের জন্য পাচ্ছি 75 একক, তাহলে 75 থেকে 70 বিয়োগ করলে হচ্ছে কি 5 একক। তাহলে আমরা সর্বোচ্চ 6 এককের সময় আমাদের মোট উপযোগ হচ্ছে সর্বোচ্চ। তাহলে 75 থেকে কি পূর্বের 75 যদি বিয়োগ করি তাহলে হয়ে যায় 0। আর আমরা জানি যে মোট উপযোগ যেখানে সর্বোচ্চ হয় সেই বিন্দুতে হচ্ছে কি প্রান্তিক উপযোগ শূন্য হয়, সর্বনিম্ন না কিন্তু শূন্য হয়। আর মোট উপযোগের পরেও যদি প্রান্তিক উপযোগ মানে উৎপাদন বা ভোগ করা হয়, দ্রব্য ভোগ করা হয়, তাহলে প্রান্তিক মোট উপযোগ মানে কমে যায়, মানে সর্বোচ্চ চেয়ে কি কমে, তাহলে 75 থেকে কমে গেছে। আর প্রান্তিক উপযোগ কি ঋণাত্মক হয়ে গেছে, মানে 70 থেকে 75 বিয়োগ করলে কি -5। তাহলে এখান থেকে আমরা একটা ধারণায় উপনীত হতে পারি যে প্রাথমিক অবস্থায় একটি দ্রব্যের মোট উপযোগ যখন এক একক দ্রব্য ভোগ করছে তখন মোট উপযোগ দুইটাই কি সমান হয়, মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ দুই সমান হয়। এবং 2 একক থেকে 5 একক পর্যন্ত যখন আমাদের ভোগ করা হচ্ছে তখন দেখো মোট উপযোগ ক্রমান্বয়ে বাড়ছে, এবং বাড়ছে কিভাবে, ক্রমহ্রাসমান হারে বাড়ছে। এবং দেখো প্রান্তিক উপযোগ 2 একক থেকে 5 একক পর্যন্ত কি ক্রমহ্রাসমান হারে প্রান্তিক উপযোগ কমছে, 20, 15, 5, এই দেখো ক্রমান্বয়ে কমে যাওয়াটাই হচ্ছে কি ক্রমহ্রাসমান হারে কমছে। এবং দেখো 6 একক যখন দ্রব্য ভোগ করছে তখন মোট উপযোগ 75 হয়েছে এবং প্রান্তিক উপযোগ কি শূন্য হচ্ছে। এবং 7 একক যখন দ্রব্য ভোগ করছে প্রান্তিক উপযোগ কমে 70 হয়ে গেছে এবং প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়েছে। তাহলে এই চারটা স্টেপ তোমরা মনে রাখবা এবং আমি চিত্র দিয়ে ব্যাখ্যা করছি। চিত্র দুইটা চিত্র এইভাবে আমরা স্টেপ করে অঙ্কন করে নিলাম। তাহলে আমাদের এখানে হচ্ছে কি আমরা মোট উপযোগের একটা চিত্র অঙ্কন করছি, সেটা হচ্ছে TUX, x দ্রব্যের মোট উপযোগ। আর এই বিন্দুতে আমাদের কি সর্বোচ্চ উপযোগ নির্দেশ করছে, তাহলে এই বিন্দুটাকে আমরা কি এ বিন্দু মনে কর যে, আর এই বিন্দুতে হচ্ছে কি প্রাথমিক অবস্থায় একটা ভোগ করে যে বিন্দু পেয়েছে এটা কে জি পরিমাণ। তাহলে আর এই বিন্দুতে আমরা যেটা পাচ্ছি, এই বিন্দুতে যেটা ভোগ করছি সর্বোচ্চ মুনাফা, মানে সর্বোচ্চ উপযোগ যখন হচ্ছে মোট উপযোগ কি সর্বোচ্চ মানে 75, এটাকে নির্দেশ করছে, দিয়ে এই বিন্দুতে আসলো। তাহলে আমরা এই বিন্দু, তাহলে এই বিন্দুকে আমরা এ, এই বিন্দুকে আমরা কি বি নির্দেশ করতে পারি। তাহলে এখান থেকে আমাদের যে উচ্চতাটা রয়েছে, তাহলে আমাদের চিত্র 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 ক, চিত্র ক দ্বারা আমরা কি মোট উপযোগের এক্স দ্রব্যের মোট উপযোগের রেখা নির্দেশ করছি। তাহলে এই বিন্দুতে আমাদের কি মোট উপযোগ, আর এখানে হচ্ছে কি পরিমাণ, দ্রব্যের পরিমাণ মানে এক্স দ্রব্যের পরিমাণ নির্দেশ করছি। তাহলে আমাদের এই রূপান্তরিত আমরা মোট উপযোগ থেকে কি প্রান্তিক উপযোগ নির্ণয় করছি। তাই প্রান্তিক উপযোগ নির্ণয় করার সময় আমাদের AK1 পরিমাণ যে উচ্চতাটা রয়েছে এবং ও এ মানে ও এ এর যে দূরত্ব, এই ও এর দূরত্বের সমান করে কি আমরা একটা দূরত্ব নির্দেশ করে নিলাম, এবং এর দূরত্ব অনুযায়ী কি উচ্চতাটা আমরা এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত কি নিয়ে নিলাম, এবং এটা অনুযায়ী কি আমরা বসাই দিলাম। দিয়ে এই যে কে আর এর উচ্চতা, এই উচ্চতা বরাবর কি আমরা একটা লম্ব দিলাম, সেটাকে আমরা দিলাম কি এ কে প্রাইম, এ কে প্রাইম, এবং এখান থেকে যে দূরত্ব সেই দূরত্বটাও আমরা কি মেপে নিলাম, নিয়ে তারপরে এখান থেকে যে উচ্চতাটা রয়েছে সেই উচ্চতা পর্যন্ত আমরা চলে আসলাম। তাহলে আমাদের কি আগেই তো জানো যে মোট উপযোগ যেখানে সর্বোচ্চ হয় সেখানে প্রান্তিক উপযোগ কি শূন্য হয়। তাহলে আমরা এই কে প্রাইম বিন্দু আর এই বিন্দু দুইটা যোগ করে আমরা যে রেখা পাচ্ছি, আমরা একটু স্কেল দিয়ে টানলে একদম সোজা হয়ে যাবে। তাহলে দেখো এই বিন্দুতে আমরা কি মানটা পেয়ে গেলাম। তাহলে আমাদের যে মানটা পাচ্ছি তাহলে আমাদের এখান থেকে কি এ কে ওয়ানও বলতে পারো, এ কে প্রাইম প্রাইমই দিই আমরা, প্রাইম দিয়ে বিশ্বাস্ত। তাহলে এখান থেকে কি এ বি, তাহলে এটা ও এক্স অক্ষে, তাহলে এখানে কি প্রান্তিক উপযোগ মানে এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ পাচ্ছি। তাহলে এইদিকে হচ্ছে কি এম ইউ, আর এদিকেও কিন্তু আমাদের কি পরিমাণ এক্স দ্রব্যের পরিমাণকে নির্দেশ করছি। তাহলে আমাদের দেখো তাহলে এই বিন্দু পর্যন্ত তোমরা আশা করি চিত্র অঙ্কনটা বুঝতে পেরেছো। এটা চিত্র 2, তার মানে চিত্র খ, চিত্র খতে আমাদের কি প্রান্তিক উপযোগ মানে মোট উপযোগ থেকে প্রান্তিক উপযোগ নির্দেশ করছি। তাহলে আমরা এখানে লম্ব অক্ষে হচ্ছে মোট উপযোগ চিত্র কতে, এবং দ্রব্যের পরিমাণ কি ও এক্স অক্ষে দ্রব্যের পরিমাণ এক্স দ্রব্যের পরিমাণ, আর চিত্র খ মানে ক হতে আমরা কি খ নির্দেশ করছি। তাহলে এখান থেকে যে এ কে ওয়ান উচ্চতা সমান সমান কি এ কে ওয়ান, মানে আমরা এই উচ্চতাটা কি এ কে সমান সমান এ কে প্রাইম, এই উচ্চতাটা সমান নিব, এবং এ বি যে দূরত্ব রয়েছে সেই এ বি দূরত্ব নিব, বা ও এ দূরত্ব সমান ও এ দূরত্ব, এ বি দূরত্ব সমান এ বি দূরত্ব, এই দূরত্বগুলো সমান নিলে আমরা কি চিত্রটা একই নির্দেশ করবে। তাহলে আমরা এখান থেকে কি যে রেখা পাচ্ছি, দেখো এটা ছিল কি মোট উপযোগ যোগ করে উপরের দিকে, আর এটা দেখো কি মানে ক্রম হ্রাসমান হারে বাড়ে, এবং কি দেখো এই যে 5 একক সমান কি ক্রম হ্রাসমান হারে বাড়ছে, এই যে সর্বোচ্চ হয়েছে, এবার তারপরে যদি ভোগ করো দেখো টিউ রেখা কি ক্রম হ্রাসমান মানে কমতে থাকছে। আর তাই দেখো আমাদের এই বিন্দুতে এসে কি সর্বোচ্চ যখন ছিল জি বিন্দুতে তখন শূন্য হয়েছে, আর এরপরেও যদি ভোগ করো 7 একক দ্রব্য যখন ভোগ করছি তখন আমরা কি হ্রাস পাচ্ছে, টিউ মানে কমে যাচ্ছে, আর আমাদের সেটা কি ঋণাত্মক হয়ে যাচ্ছে, তাই আমাদের রেখাটা কি নিচের দিকে চলে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো 01939731700, কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিংয়ের তৃতীয় তলায়, এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে @economics540। এটা আমার নিজস্ব পার্সোনাল আইডি এবং ফেসবুক পেজ তোমরা পাবা Toufiq's Economic Teaching Home এবং Toufiq's Economic Teaching Home, এটা আমার ইউটিউব চ্যানেল এবং পেজ। আশা করি সবাই ক্লাস ভালো লাগলে শেয়ার করতে পারো, ভুল ত্রুটি হলে ক্ষমা করবা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর উপকৃত হলে বন্ধুদের শেয়ার করবা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।